আগামী ঈদুল ফিতরে নতুন সিনেমা নিয়ে হাজির হবেন শাকিব খান। সিনেমার নাম once upon a time in Dhaka, tagline আমি কালা। ঢাকার 90 দশকের আন্ডারওয়ার্ল্ডকে কেন্দ্র করে নির্মিত এই সিনেমার কাহিনী অনেকটাই সত্য ঘটনা অবলম্বনে। শাকিব অভিনয় করবেন এক সময়ের আলোচিত সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের চরিত্রে। এই সিনেমার মাধ্যমে ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা আবুল হায়াত মাহমুদ পা রাখেন বড় পর্দায়। সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করার কথা শোনা যাচ্ছে টলিউডের মধুমিতা সরকারের। আর এই খবর ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। অভিনেত্রী দীপা খন্দকার এক পোস্টে লিখেছেন, এটা কি যৌথ প্রযোজনার সিনেমা? যদি শুধু বাংলাদেশের হয় তাহলে আমাদের দেশে কি লিড ফিমেল রোল করার মতো কোনো শিল্পী নেই? কেন এমন কাস্টিং হচ্ছে? দীপার এই মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। তার জবাবেই মঙ্গলবার অভিনেত্রী আরও একটি পোস্ট করেছেন। সেখানে তিনি স্পষ্ট করেছেন কেন সাকিবের বিদেশি নায়িকা নিয়ে তার আপত্তি। মূলত দেশের উন্নতির স্বার্থেই তিনি সাকিবের সঙ্গে দেশের নায়িকা চান না বলে দাবি করেন। দীপা তার পোস্টে লিখেছেন, জি আমি স্বার্থপর, আমি চাই আমার দেশের উন্নতি হোক, আমার মিডিয়া ইন্ডাস্ট্রি উন্নতি হোক, আর্টিস্টদের লাভ হোক। শাকিব খানের সিনেমা মানেই বিশাল কিছু, সেখানে একটা অংশ কেন আমরা অন্যদের দিব? সাকিবের সিনেমায় নারী লিড রোলের বেশি সুযোগ থাকে না উল্লেখ করে তিনি বলেন, যেখানে নারী লিড রোলের সুযোগ খুব বেশি থাকে না, যাও দুই একটা থাকে, তা যদি অন্য দেশের আর্টিস্টদের দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের আর্টিস্টদের জন্য কি থাকলো? অলরেডি অনেক আর্টিস্টই সিনেমায় প্রমাণিত। চিন্তাভাবনা বদলাতে হবে, গল্প নির্ভর সিনেমা বানাতে হবে। শাকিব খানের সঙ্গে যৌথ প্রযোজনার ভাইজান এলোরে সিনেমায় অভিনয় করেন দীপা খন্দকার। অন্যদিকে সত্য ঘটনা অনুপ্রেরণায় দম শিরোনামে সিনেমা নির্মাণ করেছেন রেদোয়ান রনি। সিনেমাটির ঘোষণা আসে 2023 সালের ডিসেম্বর মাসে। তখন পোস্টার প্রকাশ করে জানানো হয়েছিল সিনেমায় অভিনয় করবেন চঞ্চল চৌধুরী। নতুন খবরে জানা গেল সিনেমাটিতে যুক্ত হচ্ছেন আরফান নিশু। তাহলে কি চঞ্চল চৌধুরী সিনেমায় থাকছেন না? নির্মাতা রেদোয়ান রনি জানান, সিনেমায় চঞ্চল চৌধুরী থাকছেন, তার সঙ্গে যোগ দেবেন আরফান নিশু। আগামী ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি। চোরাবালি খ্যাত নির্মাতা রেদোয়ান রনি বলেন, দম একজন সাধারণ মানুষের জ্বলে ওঠার গল্প। Power of a common man নিয়ে কাজ করব বলা যায়। অনেক বছর ধরে এমন গল্প খুঁজছিলাম। বিশেষত চরিত্রটির মধ্যে এমন শক্তি আছে যা শুধু আমাকে না, দর্শকদের জীবনেও অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। আরফান নিশু এই ছবিতে যোগ দেওয়া প্রসঙ্গে বলেন, এমন গল্পের সিনেমা দেশে আগে হয়েছে বলে জানা নেই।